রশি নিয়ে এসে জিম
হালকা করে একটু বাড়ান, হালকা বেশি।
খায়রুনকে পাঠালাম টাকার জন্য, কিন্তু এখনো ফিরে আসছে না। তবে কি সে আর আসবে না?
হ্যালো,
আমি এসেছি স্বামী।
এসেছ, বেশ করেছ। তুমি কি আমার টাকা নিয়ে এসেছো?
না স্বামী, টাকা তো ওরা দেয়নি।
কি টাকা দেয়নি? আমি জানতাম টাকা ওরা দেবে না। তবে টাকা কিভাবে আদায় করতে হয় তা আমার অনেক ভালো করে জানা আছে।
এত টাকা আমি কোথায় পাবো স্বামী?
কোথায় পাবে তা আমি জানি না, তবে আমার টাকা চাই। আর টাকা না পেলে চাবুকের আঘাতে আমি তোমাকে শেষ করে দিব।
একে তো কমলা শরীর, তাতে ব্যথে পারি গো, হে গো স্বামী, পাই ধইরা কই, ছেড়ে দেন, ছেড়ে দেন স্বামী হাতের বাঁধন। একে তো কমলা শরীর, বাড়ি গো, স্বামী পাই ধইরা কই, ছেড়ে দেন, ছেড়ে দেন স্বামী হাতের বাঁধন। কখন জ্বালা ভীষণ জ্বালা সহে না পরাণে গো, ও হে গো স্বামী পাই ধইরা কই, ছেড়ে দেন, ছেড়ে দেন স্বামী হাতের বাঁধন।
না, টাকা তোমাকে দিতেই হবে।
আমি তোমার কোনো কাহিনী শুনতে চাই না, আমি চাই শুধু টাকা। আর টাকা না পেলে এই চাবুকের আঘাতে আমি তোমাকে শেষ করে ফেলবো।
শাড়ি বেচবো, ব্লাউজ বেচবো, বেচবো কানের সোনা গো। হে গো স্বামী পাই ধইরা কই, ছেড়ে দেন, ছেড়ে দেন স্বামী হাতের বাঁধন। শাড়ি বেচবো, ব্লাউজ বেচবো, বেচবো সোনা গো। হে গো স্বামী পাই ধইরা কই, ছেড়ে দেন, ছেড়ে দেন স্বামী হাতের বাঁধন। তাতেও যদি না হয় স্বামী বেচবো হাতের চুড়ি গো। ও হে গো স্বামী পাই ধইরা কই, ছেড়ে দেন, ছেড়ে দেন স্বামী হাতের বাঁধন। যদি না হয় স্বামী বেচবো চুড়ি গো। ও হে গো স্বামী পাই ধইরা কই, ছেড়ে দেন, ছেড়ে দেন স্বামী হাতের বাঁধন। তাতেও যদি গলার হার গো, হে গো স্বামী পাই ধইরা কই, হাতের বাঁধন। তাতেও যদি না হয় স্বামী বেচবো গলার হার গো। ও হে গো স্বামী পাই ধইরা কই, ছেড়ে দেন, ছেড়ে দেন স্বামী হাতের বাঁধন। তাতেও যদি না হয় স্বামী বেচবো বাপের জমি গো। ও হে গো স্বামী পাই ধইরা কই, ছেড়ে দেন ছেড়ে দেন স্বামী হাতের বাঁধন। তাতেও যদি না হয় স্বামী বেচব গলে জমি গো, ও হে গো স্বামী পাই ধইরা কই, ছেড়ে দেন
ছেড়ে দেন স্বামী হাতের বন্ধন। না না খাইরন, না না খাইরন, এসব কথায় আমার মন ভরবে না। আমার টাকার জ্বালা, আমার অপমানের জ্বালা আমি তোমার পিঠে উঠে নেব। আমি তোমার শরীর কেটে লবণ লাগিয়ে দেবো।
আমার কাটা ঘায়ে লবণ দিলে গো, আমার কাটা ঘায়ে লবণ দিলে গো, আমার কাটা ঘায়ে লবণ দিলে স্বামী সহে
না পরাণে গো,
গো প্রাণ গো, আমার কাটা ঘায়ে লবণ
দিলে স্বামী সহে না পরাণে গো, দিলে গো।
শরীর কেটে বেলেট ভাঙলে গো,
আমার শরীর কেটে লবণ দিলে গো,
আমার শরীর কেটে বেলেট ভাঙলে স্বামী সহে না পরাণে গো, প্রাণ স্বামী। আমার শরীর
কেটে দিলে স্বামী সহে না পরাণে
আমি মইলাম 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 স্বামী গো, আমি মইলাম মইলাম
মইলাম স্বামী গো,
আমি মইলাম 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 স্বামী, আমি
লবণের জ্বালায় গো মইলাম গো,
আমি মইলাম মইলাম
মইলাম স্বামী, আমি মইলাম লব গো
প্রাণ স্বামী কোথায় রইলা বাবা খাইরুল হক, কোথায় রইলা বাবা খাইরুল হক, কোথায় রইলা বাবা খাইরুল হক, দেখো না শিয়া গো গো খাইরুল হক। বাবা খাইরুল হক দেখো না শিয়া গো গো প্রাণ স্বামী, তোমার বাপে মারলো জীবন গো, তোমার বাপে মারলো জীবন গো, তোমার বাপে মারলো জীবন বাবা দেখো না শিয়া গো গো খাইরুল হক, তোমার বাপে মারলো জীবন
এই কেউ না নেয়।
এসব করুন কাহিনী।
যাও, যাও।